কুমিল্লায় আলোকিত কিন্ডার গার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে মেধা বিকাশ ও শিক্ষার্থীদের উৎসাহিত করতে অনুষ্ঠিত হয়েছে মেধাবৃত্তি পরীক্ষা 2025। শুক্রবার কুমিল্লা হাউজিং এস্টেট স্কুল কেন্দ্রে উক্ত মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় জেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর 998 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা পরিচালনায় ছিলেন মাওলানা গোলাম শাহজালাল, মাওলানা আতিকুর রহমান, মাওলানা মোসলেউদ্দিন, হাফেজ সাইফুল ইসলাম, মাওলানা আব্দুল কাদের, মাওলানা আবুল হাশিম সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। মেধাবৃত্তি পরীক্ষা পরিদর্শন করেন মাওলানা শাহ আলম আল কাদেরী, আমরা কুমিল্লার তরুণ প্রজন্ম প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট জাবের হোসাইন, পূবালী ব্যাংক চকবাজার শাখার ম্যানেজার মোহাম্মদ রানা, ডাক্তার মিজানুর রহমান।
বৃত্তি পরীক্ষা অনেক ভালো হয়েছে, আমার জন্য দোয়া করবেন।
কেমন হয়েছে? কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো। পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে।
আসলে এই উদ্যোগটা অনেক ভালো, বাচ্চারা এক্সপিরিয়েন্স অনেক বাড়ে, ওরা অনেক কিছু শিখতে পারে নতুন করে, এটাই অনেক ভালো লাগতেছে আসলে এই সিস্টেমটা।
ভালো একটা উদ্যোগ, এই আয়োজন প্রতি বছর হওয়া উচিত।
আমার ছেলে গত বছরও দিছে এই আলোকিত কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে পরীক্ষা, এবার দিচ্ছে, এটা ভালোই। গতবার থেকে আবার দেখলাম যে আরো তারা অনেক বড় পরিসরে করতেছে, এতে ছেলেদের মেধার অনেক বিকাশ ঘটে।
আমার ছেলেকে নিয়ে আসছি, সে বৃত্তি পাক চার না পাক, ওইটা বড় বিষয় না, ওর যে অভিজ্ঞতা বাড়ছে এটাই অনেক বড় বিষয়।
বৃত্তি পরীক্ষাটা প্রতি বছর আসলে ছাত্রছাত্রী এবং এই শিক্ষকদের মনে একটা আলাদা জোশ আনন্দ চলে আসে। পরীক্ষার কারণে ছাত্রছাত্রীরাও ভালো পড়ালেখা করে।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং কি আমার অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য সহ প্রত্যেকের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কি তাদের সহযোগিতার কারণে আজকে আমাদের এই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করতে পেরেছি। আজকে আমরা একটু পর্যন্ত আসতে পেরেছি। আপনারা জেনে খুশি হবেন, আমাদের কুমিল্লাতে প্রায় 34টা প্রতিষ্ঠান আমাদের সাথে অংশগ্রহণ করেছে, একাকিত্ব প্রকাশ করেছে। আমাদের ছাত্রগুলো আমাদের মাঝে 34টা প্রতিষ্ঠানের ছাত্রগুলো আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছে। পাশাপাশি আমাদের পরীক্ষাতে আজকে প্রায় হাজারের অধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে আজকের এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে যেভাবে সফল করেছি, আগামীতে যাতে এইভাবে প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমাদের প্রোগ্রামটাকে সফল করতে পারি।
বিভিন্ন হলে আমরা পরিদর্শন করে বুঝতে পারলাম, দেখতে পারলাম যে যুগ উপযোগী এই ধরনের পরীক্ষা আমাদের অনেক প্রয়োজন। আমাদের দেশে উন্নতি করতে হলে, বাচ্চাদের মেধাকে বিকশিত করতে হলে, বাচ্চাদেরকে উন্নতি করতে হলে, ভবিষ্যৎ সুন্দর করতে হলে আমাদের প্রত্যেকটি বাচ্চাকে এইভাবে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা আমাদের জন্য একান্ত প্রয়োজন।
আমি প্রথমে আলোকিত কুমিল্লা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য। আসলে একজন ছেলে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে স্টুডেন্টগুলো যারা এখানে অ্যাটেন্ড করেছেন, আসলে এই ধরনের স্টুডেন্টগুলি সচরাচর সব সংস্থা কিন্তু নিয়ে কাজ করে না। সবাই দেখা যায় আমাদের দেশের যে বৃত্তি পরীক্ষাগুলো হয় ক্লাস 5 থেকে 9-10 পর্যন্ত নিয়ে কাজ করে। তো আমি আলোকিত কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে এই কোমলমতি শিশুদেরকে মেধা বিকাশে তারা যে একটা উদ্যোগ নিয়েছে, একটা চমৎকার। আমি মনে করি বাংলাদেশের মেধা বিকাশে এটা খুব একটা গুরুত্বপূর্ণ যে একটা ক্লাস 0 থেকে একটা 5 পর্যন্ত এই স্টুডেন্টদেরকে নিয়ে এরকম একটা প্রতিযোগিতা, এদেরকে মেধা বিকাশিত হবে এবং এদের জ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে এবং একটা তাদের সাহস বাড়বে। আমি আবারও আলোকিত কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা সুন্দর আয়োজন করতে। এখন এই ধরনের প্রভাবগুলো আমি মনে করি সমাজে যদি ছড়ায় দেওয়া যায়, শিক্ষার আলো আলোকিত হবে। কারণ এখানে আমরা দেখছি যে তাদের প্রশ্নের মানগুলি দেখেছি এবং তাদের পুরো জিনিসগুলো আমরা পরিদর্শন করে যেটা দেখেছি, খুব আমাদের কাছে চমৎকার লেগেছে।